এই সময়ে ঘোরার জন্য না আসাটাই বেটার। সবচেয়ে বেটার হয় যদি শীতের সময় আসা যায়, নভেম্বর ডিসেম্বরের দিকে আসলে তাপমাত্রা অনেকটা কম থাকে।
অগাস্ট का
नवंबर है, दिसंबर है।
বৃষ্টি হয় কবে? আগস্টে।
আগস্টে বৃষ্টি।
বন্ধু, এই ভিডিওগুলোতে যখন আমরা ব্যাকআপ ভয়েস দিব তখন কি এগুলো সুপার একবার প্রফেশনাল ভিডিও হয়ে যাবে, কিন্তু এখন আমাদের তো কোনো স্টুডিও নাই, কিভাবে দিব ভয়েস?
হ্যাঁ।
আমার স্টুডিও চলে
কাহা?
গেছে। স্টুডিও।
হ্যাঁ
আমি আগ্রা সম্পর্কে সবাই আমার জ্ঞান দিয়েছিল ভাই, আসলে আমি যত স্টাডি যতটুকু করছি।
ভাই, মানুষের জ্ঞান নিবেন না, কোথাও আসলে মানুষের জ্ঞান নিলে, হ্যাঁ স্টাডি নিজে করেন, মানুষের তো জ্ঞান নিতে গেলে প্রবলেম আছে।
না, আপনি গেলে আপনি কি স্টাডি করবেন না? স্টাডি কিভাবে করবেন? গুগল দেখে সব স্টাডি করা যায়, ইউটিউব থেকে স্টাডি করা যায় না।
হ্যাঁ, মামাকে জিজ্ঞেস করবেন, গুগল মামার কাছে সবকিছু পাওয়া যায়।
শুনেন, কার কাছে
গুগল মামার কাছে।
আছে অ্যাকুরেটটা যখন আপনি নিজের মতো করে আপনি চাইবেন তখন পাবেন না।
মানুষের কাছে আপনি চাইলে বিভ্রান্তি হবেন বেশি।
বিভ্রান্তি না, যা সত্য তাই হয়েছে আমার সাথে।
আপনার নিয়তে ভালো ছিল না মিয়া, আপনি চাচ্ছেন যে ই করতে সি করতে, আর আমরা তো সব কথা বলতে পারতেছি না।
আপনি তো যেটা বুঝেন বুঝেন আল্লাহ,
আলহামদুলিল্লাহ।
যেটা বুঝছেন বুঝছেন আল্লাহ।
হ্যাঁ,
শিয়ালদা যাইতে হবে, শিয়ালদা
সব সব হিসাব বাদ দেয়, আপনি আমগুলো রেখে কেমনে খাইলেন, এটা আপনার কেমনে মাথায় দিল কোন?
শিয়ালদা
এ হাতরে কি শিয়ালদার কাছে পাঠাই দেবো?
এটাই করা উচিত ছিল।
শিয়ালদার কাছে তো গেছি, এটাও শিয়ালদা।
আমরা তিন তিন ভাগ হোক আর এক কোরাম হয়ে যাইতাম। রাস্তাটা সুন্দর না? এই শিয়াল নাকি না কুকুর? কুত্তা। হ্যাঁ
इसका भी स्पीड का बढ़ाओ, स्पीड का भी बढ़ाओ।
হ্যাঁ, গাই হ্যাঁ সামনে। এখানে এই পাশে অনেক ফসলি জমি, মানে এদিকে যেখানে যাবেন না কেন সেখানে হচ্ছে আপনার ফসলের, মানে একটা কৃষি নির্ভর দেশ সোজা, এখানে সবকিছুই হয় আবাদি। একরে একরে জমি ফাঁকা, এখানেই মানুষ নানান রকম ফসলের চাষ করে।
বড় বড় শকুন নেই এগুলো, বড় বড় এগুলো কি কি পাখি? এই ইয়ে আমরা এটা এদিক দিয়ে যাবো, শর্টকাট। ঠিক আছে, এই তো ভালো। টমাটো দেখছেন, এই যে টমাটো, এই এখন টমাটো দেখছেন, এখনো ই হয় নাই টমাটো। জি
এই ভাইয়া, আমরা কি আমাদের আগে কনফার্ম করে ফেলছি না?
হ্যাঁ, কেন
ক্যান্সেল করা যাবে?
না, কেন
কলকাতা চলে যেতাম,
এখন বললে হবে না,
হবে না? না
তখনই বললাম এই জন্যে ভালো করে হবে না মনে হয়, টাকা দিয়ে চলে যেতে হবে, এটাই হয়েছে।
না, আমাদের
এই যে পেঁয়াজ মনে হয় এগুলো দেখুন, বিশাল বিশাল একরে একরে জায়গা ফাঁকা, সবগুলাতে এখানে।
হ্যাঁ, তাহলে দিল্লি দিয়ে দেখেন।
না, আজকেই তাইলে বিমানে রাত্রে চলে যেতাম।
হ্যাঁ, সেটা হচ্ছে দিল্লি দিয়ে দেখেন।
साल में कितना फसल इधर उगती है, कितना टाइम?
বিমানে যেতে হলে তো আমরা দিল্লি যেতে
হ্যাঁ, দিল্লি দিয়া আজকে যেতেন, দিল্লি দিয়া।
থার্ড টাইম। এখানে তিনবার ফসল হয়, সবজি, ধান, গম, ভুট্টা,
ট্রেনের টিকিট
सबका अलग अलग होता है।
সবকা আলাদা আলাদা হয়, মানে সবকিছু আলাদা আলাদা হয়।
ক্যান্সেল করা
एक में फल होता है, दूसरे में सब्जी होता है, तीसरे में अनाज होता है।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু জায়গার মধ্যে যেটাতে আপনার ফসল যেমন ধান, গম, ভুট্টা, আবার কিছুতে সবজি, কিছুতে ফল দিবেন।
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ,
কথা কত যে ক্যান্সেল করা সিস্টেম আছে। মানে আজকে কলকাতা দিয়ে দিতে পারবো
এখানে ক্যান্সেল করলেও, প্রথমত ক্যান্সেল করলেও এরা তো সব ইয়া এখান থেকে করে না, আমাদের তো দাঁড়ায় আছে বলছেন অল্প সময়, আর এখন ক্যান্সেল করলেও টাকা দিবে না।
না? আমার ইয়ে দিয়ে দেন, ওই যে দিল্লি দরকার নাই, আমি এখন আজকে ট্রেন যদি থাকে
दादा, उस दादा को
কলকাতা চলে যেতে স্যার।
কলকাতায় চলে যাই।
आपको दादा को टिकट कैंसिल हो, दो कैंसिल, दो टिकट, হ্যাঁ দো টিকিট হোগা।
कैंसिल करबो ना।
আচ্ছা ভালো কথা, এখন তো তৎকাল টাইম বন্ধ হয়ে গেছে, এখন আপনি দিল্লি ক্যান্সেল করলে যাবে কলকাতা না পান
কত
কলকাতাটা যদি একটু পাই
না, এদের তৎকাল বন্ধ হয়ে গেছে তো।
জিজ্ঞাসা
দাদা
हमारा
কলকাতাটা আছে কিনা, কলকাতাটা যদি থাকে, হ্যাঁ কলকাতা ট্রেন হ্যাঁ, तो दिल्ली दो टिकट कैंसिल होगा, ये नाम बोले, इसका नाम बता दो तो हो गया ना।
कैंसिल हो, ये लोग दिल्ली नहीं जाएगा,
বিমানে যাইবে কেন?
हाँ हाँ, दिल्ली नहीं जाना।
दिल्ली नहीं जाएगा, कोलकाता जाएगा।
বিমান তো এখান থেকে হবে না।
এখান থেকে আমার
আমি ওখান থেকে বিমানে যাবো। হ্যাঁ, কালকে কোথায় যেতে পারবো? কালকে ট্রেনে নামলে ওখানে আসতে পারবো। কলকাতায় যাই না, আমি এখান থেকে তো আবার আমার তো যদি বিমানে যাইতে হয় তাহলে তো আমার দিল্লি যেতে হবে। বিমানে গেলে দিল্লি যেতেই হবে।
है ना, वो फतेहपुर सिटी, फतेहपुर सिटी
হোটেলের কথাই
আপনি যান না, আপনি একা গেলে
ভাই আমাকে এখন চেতে যাইবো বুঝছেন, কারণ সে আমাদের সময় দিছে বুঝছেন, আমরা কিন্তু সময় নেওয়ার পর সিদ্ধান্ত নিছি এই জন্য।
रोकना है, कल आया होगा। अब देखो आज जल्दी आ रहे हो तो आज करवा दो थोड़ा बहुत, रुके तो है नहीं वहाँ
এক্সচেঞ্জ করা যায় কিনা, এখন কলকাতা তো দেওয়া যায় কিনা তাই মানে রিটার্ন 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 দরকার নাই।
আচ্ছা চেষ্টা করা যায়, বাট
আমি আজকে তাহলে কলকাতা চলে যাই, তাই না? রাত্রে গাড়িতে উঠে যাই, ওখান থেকে ঘরে যখনই পারি তখন আমি
দুইটা টিকিট না একটা?
দুইটা দুইটা ভিসা আর নাসির
দাদা ও দাদা কো কল করো।
कर मैं कोई दिक्कत नहीं, मैं कर रहा हूँ, आप पहले घूमो, टेंशन मत।
हाँ टिकट वो तो कैंसिल होगा, ये होकर एक्सचेंज होगा।
एक्सचेंज होगा ना।
अर्जेंट।
नाम बताओ मुझे।
নাম বলেন।
নাসির হোসেন, একজন নাসির হোসেন আর লিজা, লিজা লিজা লিজা।
এক নাসির হোসেন আর একজন ভিসা, লিজা, সরি ভিসা না লিজা।
लीजा, लीजा,
আজ রাতকে কলকাতা,
হ্যাঁ কলকাতা টুন্ডা আছে, টুন্ডা আছে, কিন্তু এই আপনারা তো টুন্ডা যাইতে সময় লাগবে তো।
आज रात को कोलकाता जाना,
সেটা সমস্যা নেই, সে না এনে একটু সেক্রেটারি করবে।
दिल्ली वाला कैंसिल करना है।
এদিকে আমি ছেড়ে গেলাম, সমস্যা এটা স্যাক্রিফাইস করে আমি ওখানে গেলাম না।
হ্যাঁ ইয়ে হো, এখান থেকে আসতে কতক্ষণ লাগে কিন্তু তো আপনাকে তাজমহলে ঘোরা হবে না বুঝছেন। এটা যদি আমরা তাজমহলের দিকে যাইতাম তাহলে আপনার জন্য বেটার হতো, আমরা তো আগে ফতেপুর চলে আসছি।
আচ্ছা আগে কথা বলেন, কথা বলেন ভাই, আগে কথা বলেন, আগে বলেন।
বলতেছে বলতেছে বলতেছে, এই জন্যই বলছি ফাইনাল ডিসিশন বুঝে শুনে নেন।
ফোনটা আসছে আমার, ওই যে গাড়িতে আসলাম না, কিছুক্ষণ আগে ফোন আসছে,
হ্যাঁ
এই গাড়িটা
আগে ফোন আসলে তো আমার ফোন আসছে কিছুক্ষণ আগে, আমার মোবাইলটাও বন্ধ, আমার মোবাইলে পাইতাছি না, বাসায়ও না করে পাইতাছি না।
হ্যাঁ।
ना ले गया ये दो टिकट कैंसिल करने के लिए बोल रहे हैं दिल्ली वाले।
তো
ভাই উদয় করে পেট দিছে ভাই, আসলে একটা পেট বাঁধলো।
बोल रहे हैं दिल्ली की कैंसिल करनी है, डायरेक्ट कोलकाता ही करनी है ना।
হ্যাঁ, গেছু হ্যাঁ, টুন্ডলা से।
कुंडला से ना? कुंडला से। कुंडला से।
পরে রেল লাইন নিচ দিয়ে আন্ডারপাস করে দিছে গাড়ি চলার জন্য। আমাদের দেশে এরকম সিস্টেম হলে সম্ভবত ক্রসিং এ তো অ্যাক্সিডেন্ট হতো না।
अभी कैंसिल नहीं होगी।
হবে না, এই হবে না।
12 बजे से पहले हो सकता।
12টা বাজার আগে হলে হইতো, এখন হবে না। আমি বললাম না হবে না, হবে না।
चार्ट लग जाता है ना 12 बजे।
হ্যাঁ, ওই যে বললাম।
আরে বাবা, আমি টেনশনে আছি, একটা টেনশনের ভিতরে আছি ভাই।
12:30 हो रहा है ना।
প্লিজ এই কথাটা বলে আমি জানান বিষয়টা সংক্ষেপে বলে পরে কি পরে শুনলাম। হ্যাঁ, আমি কি ভাবছিলাম এটা হচ্ছে।
স্কুল। আগ্রা থেকে ফতেপুর সিক্রি প্রায় 35 থেকে 45।